কতটা জঘন্য হতে পারে একটা রাজনৈতিক দল? একটা অঞ্চলের যেখানে সারা রাজ্য একটা সরকারি দলের পক্ষে, সেখানে একটা জেলার, টোটাল জেলার মধ্যে হয়তো একটা ব্লকের একটা অঞ্চল যেখানে বিরোধীদের পক্ষে ছিল, সেই বিরোধী পঞ্চায়েতের, বিরোধীদের দখলের পঞ্চায়েতে থাকা ওদের সহ্য হল না। তাই জোর করে ওই পঞ্চায়েতের তিনজন সদস্যকে গভীর রাতে তুলে নিয়ে গিয়ে জোরপূর্বক তাদের দলে যোগদান বলে চালিয়ে দেওয়া হলো। দেখুন ভিডিও, একটা ভিডিও দেখুন।
নওদা থানার চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের প্রতীকে জয়ী তিন মেম্বার বুধবার গভীর রাতে নওদা ব্লক তৃণমূল কংগ্রেস সভাপতি শফিউজ্জামান শেখের হাত ধরে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। এইভাবে গভীর রাতে যোগদান করায় চাঞ্চল্য রাজনৈতিক মহলে। যোগদানকারীরা হলেন রেবতী হালদার, আশরাফুল মালিত্তা এবং পাপিয়া বিবি। নওদা থানা 9 নম্বর চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের মোট আসন সংখ্যা 20। তাদের মধ্যে 11 জন ছিলেন কংগ্রেসের প্রতীকে জয়ী, দুজন আরএসপির প্রতীকে জয়ী এবং সাতজন তৃণমূল কংগ্রেসের প্রতীকে জয়ী। এখন সে সংখ্যাটা দাঁড়ালো তৃণমূল কংগ্রেসের 10, কংগ্রেস 8 এবং আরএসপি 2। তৃণমূল কংগ্রেস এই মুহূর্তে সংখ্যাগরিষ্ঠ।
গভীর রাতে, গভীর রাতে যাচ্ছে কংগ্রেস ছেড়ে তৃণমূলে যোগ দিতে। ভাবুন এটা, গভীর রাতে। তারাই আবার পুনরায় কংগ্রেস দলে ফিরিয়ে আসলো। তাহলে ভাবুন কতটা, কতটা মানে জঘন্য হতে পারে, এটা বলার কিছু নেই। দেখুন আপনারা। গত বুধবার নওদা ব্লকের চাঁদপুর অঞ্চলের তিনজন কংগ্রেসের সদস্য তৃণমূলে যোগদান করেছিল, যেটা ছিল গভীর রাতে। এই গভীর রাতে যোগদান নিয়ে প্রশ্ন ছিল অনেকেরই। সেই চাঞ্চল্যকর প্রশ্নের উন্মোচন ঘটল আজকে। দেখুন সেই ভিডিও।
3 দিন আগে চাঁদপুর গ্রাম পঞ্চায়েতের কংগ্রেসের তিনজন মেম্বারকে তৃণমূলের লোকজন, নেতারা ভুল বুঝিয়ে ভুল পথে চালিত করে ওরা নিজের কাজে যেখানে যাবে সেখানে না গিয়ে অন্যত্র নিয়ে যায়।
তারপরে গত পরশু রাত্রিতে ওরা তৃণমূলের পতাকা ধরেছে, জোর করে ধরানো হয়েছে। আমরা গতকালকে একজন মেম্বার স্বেচ্ছায় তার বাবা সহ ফিরে এসছে, আর একজন মেম্বার আজকে 2 ঘন্টা আগে তার নিজের দল কংগ্রেস দল, সেই দলের সদস্য হিসেবে আর সমস্ত পঞ্চায়েতের সদস্য, পঞ্চায়েত সমিতির সদস্য, একজন জেলা পরিষদের সদস্য উপস্থিত আছেন। সর্বোপরি মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক মধু আছে, ব্লক কংগ্রেস সভাপতি সুনীল মণ্ডল আছেন তা এবং চাঁদপুর অঞ্চলে কংগ্রেসের সর্বস্তরের কর্মী নেতৃত্ব এবং আরএসপি দলের সম্পাদক সহ সমস্ত স্তরের কর্মী নেতৃত্ব উপস্থিত আছেন। সবাইকে আমরা অভিনন্দন জানাই যে স্বেচ্ছায় কংগ্রেসের দুজন সদস্য ফিরে এসেছে, তাদেরকেও আন্তরিকভাবেই অভিনন্দন জানাই, তাদের কাছে কৃতজ্ঞ, দলের প্রতি দায়বদ্ধতা দেখালো। সর্বোপরি মানুষের যে দায়িত্ব, সে দায়িত্ব পালনের জন্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকে আমরা জেলা কংগ্রেস সম্পাদক, নওদা ব্লক কংগ্রেস সভাপতির উপস্থিতিতে আমরা যে দুজন সদস্যকে আবার আমরা ফেরত পেলাম, তাদেরকে ভারতীয় জাতীয় কংগ্রেসের পতাকা ধরে আমরা তাদের দুজনকে গ্রহণ করে নিলাম। ধন্যবাদ সবাইকে।
পতাকাটা দাও। সুনীল একটা ধরেন, আমি একটা।
পেছনে হেঁটে ছবিটা করলে ভালো হবে। পেছনে ইয়ে একটু পেছনে হেঁটে ছবিটা।
আপনারা ইতিমধ্যে দেখতে পেলেন মিডিয়ার সামনে দুজন পঞ্চায়েত সদস্য যারা ইচ্ছার বিরুদ্ধে, যাদেরকে রাতের অন্ধকারে রাত্রি 12:30টার সময় অসৎ উপায়ে পতাকা ধরায়, যেখানে মানুষ দিনের আলোয় মানুষ তার রাজনৈতিক কর্মসূচি করে প্রত্যেকটা দল। আমরা কি দেখলাম, রাত্রি 12:30টার সময় মানুষ যখন ঘুমিয়ে যায় সেই সময় জোরপূর্বক আমাদের দুজন সদস্য এবং আরেকজন সদস্যকে তারা পতাকা ধরায়। ইতিমধ্যে তারা আমাদের সাথে যোগাযোগ করে, আমাদের অঞ্চল সভাপতি সাবতী ভাই, আমাদের প্রধান, উপপ্রধান সকলের সাথে যোগাযোগ করে যে আমাদেরকে ওরা ভুল বুঝিয়ে নিয়ে গেছে। গত পরশু দিনের পর থেকে তারা আমাদের সাথে যোগাযোগ করেছে। অলরেডি আশরাফুল এবং তার বাপ তারা গতকালকে আমাদের সাথে চলে এসছে। আর আমাদের রেবতী হালদার এবং ওর গার্জেন আমাদের পঞ্চায়েত সমিতির বিরোধী দলনেতা মধুদা আছে, এরা সকলে মিলে রেবতী আজকে সকালবেলায় আমাদের এই শিবিরে যোগদান করেছে। চাঁদপুর পঞ্চায়েতের টোটাল মেম্বার সংখ্যা হচ্ছে 20 জন। 20 জনের মধ্যে এই মুহূর্তে আমাদের 11 জন কংগ্রেসের মধ্যে 10 জন, আরএসপির 2 জন, তার মানে আমরা 12 জন, পঞ্চায়েত সমিতি 3 জনের মধ্যে 2 জন। Majority, absolutely majority Congress party এখানে বিলং করছে। রাজনৈতিকভাবে 2.5 বছর আগে কোনো প্রধান উপপ্রধানের এগনেস্টে অনাস্থা আনা যায় না। এটা পঞ্চায়েত আইনে, পঞ্চায়েত অ্যাক্টে পশ্চিমবঙ্গ সরকার অ্যামেন্ডমেন্ট করে এটাকে কার্যকর করেছে। যাদের রাজনৈতিক জ্ঞান নাই, রাজনৈতিক বুদ্ধি নাই, তারা এইভাবে একটা অগণতান্ত্রিক উপায়ে একটা পঞ্চায়েতকে হ্যাং করার উদ্দেশ্য নিয়ে, মানুষের কাজ না করতে দেওয়ার উদ্দেশ্য নিয়ে এই পঞ্চায়েতকে কুক্ষিগত করতে চেয়েছিল। আপনারা দেখছেন দিনের আলোর মতো পরিষ্কার, তারা ব্যক্তিগতভাবে তারা স্টেটমেন্ট নেবে, তাদেরকে কিভাবে নিয়ে গেছে তারা আপনাদের মিডিয়ার সামনে সেটা উত্থাপন করবে। এবার আপনি বলুন।
হ্যাঁ, ওই আমার তো আমার নাম রেবতী হালদার। আমাদের একটা কেস ছিল করিমপুর থানায়। ওই কেসে যাওয়ার এ করি গিয়ে দেখছি এরা দুজন আছে, দিয়ে ওই আমাদের নিয়ে গেছিল।
আপনারা কি নিজের ইচ্ছায় ফিরে এসেছেন?
হ্যাঁ, নিজের ইচ্ছায় আসলাম তো।
আপনাদেরকে কি কেউ জোরপূর্বক নিয়ে এসেছে এখানে?
না না, কেউ জোর করেনি আমাদেরকে।
আশরাফুল শেখ আপনার নাম। আপনি কি নিজের ইচ্ছায় এখানে এসেছেন? আপনি আপনার এই যে যাওয়া আসার যে ঘটনাটা ঘটলে তার সম্বন্ধে কিছু বলুন।
আমাদেরকে এটা ষড়যন্ত্র করা হয়েছে, ভুল বুঝিয়ে নিয়ে যাওয়া হয়েছে। আমরা নিজের ইচ্ছায় যাইনি।